সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা পরীক্ষা দিয়েছেন আজকে তেইশ পাঁচ দুই হাজার পঁচিশ আজকের পরীক্ষা জাতীয় রাজস্ব বোর্ড এর অফিস সহায়ক, তাদের প্রশ্নের সমাধান দিব। আপনারা দয়া করে আপনারা ইউটিউব থেকে ভিডিও রেজুলেশনটা বাড়িয়ে নেবেন, কারণ হচ্ছে যে এটা ফোনের স্ক্রিন রেকর্ড করতেছি দ্রুত ভিডিও করার জন্য, এখানে এডিট করে অনেক সময় দিতে পারবো না, বইটা আপনাদেরকে শুধুমাত্র দেখানোর জন্য, আর এটা জাস্ট প্রশ্নের সমাধান। তাছাড়া এই প্রশ্নটা আপনারা যারা চাকরি প্রত্যাশী আছেন, পরবর্তীতে চাকরি পরীক্ষা দিবেন, তারাও ফলো করে যাইতে পারেন। কারণ হচ্ছে যে এই প্রশ্ন থেকে মনে করেন যে একশোটা প্রশ্ন আছে, এখান থেকে পাঁচটা প্রশ্ন কমন অবশ্যই থাকতেই পারে। তো এখানে এমসিকিউ এমসিকিউ পরীক্ষা হয়েছিল, পূর্ণমান ছিল হচ্ছে আপনার ষাটে ষাট নাম্বার এবং হচ্ছে এক ঘন্টা সময় ছিল। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করে দেই, যেহেতু ষাটটা প্রশ্ন অনেক সময় লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং মিলিয়ে নেবেন কার কয়টা হয়েছে। তাহলে যদি সেট ভিত্তিক আইসা থাকে তাহলে আপনারা সেট অনুযায়ী মিলিয়ে নেবেন, আমি বলতেছি এবং পড়তেছি, আপনারা সেই সাথে সেভাবে মিলাবেন। নাম্বার এক, এক হতে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? এখানে দেখেন খ নাম্বার দশ। তারপর হচ্ছে নাম্বার দুই, সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য পাঁচ ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণটির মান কত? এটার উত্তর হচ্ছে খ বিয়াল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি। পিতা পুত্রের বয়সের গড় চল্লিশ বছর এবং পিতা সরি এবং মাতা ওই ও পুত্রের বয়সের গড় পঁয়ত্রিশ বছর, মাতার বয়স পঞ্চাশ হলে পিতার বয়স কত? এখানে হচ্ছে খ নাম্বার ষাট। আমি যা দেখলাম প্রত্যেকটা চাকরির পরীক্ষায় এখানে পিতা পিতা পুত্রের অঙ্ক থাকে। সমবাহু ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের পরিমাণ কত? এখানে একশো বিশ ডিগ্রি। তারপরে হচ্ছে দুইটি সংখ্যার যোগফল সতেরো এবং গুণফল বাহাত্তর হলে ছোট সংখ্যাটি কত? এটা হচ্ছে খ নাম্বার আট। তারপরে হচ্ছে কোনো ক্ষুদ্র কোন ক্ষুদ্রতম সংখ্যাকে চার পাঁচ ছয় দ্বারা ভাগ করলে প্রত্যেকবার তিন অবশিষ্ট থাকবে, এটা হচ্ছে তেষট্টি। যদি উত্তর বলি এটা হচ্ছে ঘ নাম্বার বলতে হবে, সরি খ নাম্বার তেষট্টি। তারপর হচ্ছে শতকরা বার্ষিক কত সুদের হারে পাঁচ বছরের সুদ আসলে এক ভাগের পাঁচ অংশ হবে, এটা হচ্ছে প্রথম খ পাঁচ পার্সেন্ট। তারপর হচ্ছে আট নাম্বার প্রশ্ন, এক হতে পঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর যোগফল কত? এটা হচ্ছে গ নাম্বার বারোশো পঁচাত্তর। তারপরে দেখেন A minus B equal four এবং এ বি ইকুয়াল ষাট হলে এ প্লাস বি এর মান কত? এ প্লাস বি এর মান হবে খ নাম্বার ষাট। তারপরে হচ্ছে একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট সংখ্যাটি কত? এখানে হচ্ছে গ নাম্বার সাতশো পঁয়ত্রিশ। একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি সাত, লবের সাথে লবের সাথে এক যোগ করলে হরের সমান হয়, ভগ্নাংশটি কত? খ নাম্বার তিন ভাগের চার। তারপরে হচ্ছে কোনো দোকানের মূল্য তালিকায় আমের মূল্য কেজি প্রতি তিরিশ পার্সেন্ট বাড়িয়ে লেখা হয় এবং বিক্রিত মূল্য থেকে দশ পার্সেন্ট কম বিক্রি করা হয়, এতে শতকরা লাভ কত হবে? সতেরো পার্সেন্ট, খ নাম্বার। তারপরে হচ্ছে দুই চার আট ষোলো ধারাটি দশম ধারার পদ কত? এখানে হচ্ছে এক হাজার চব্বিশ। দেখেন আমি পরবর্তী পূর্ববর্তী ভিডিওতে এরকম দিয়েছিলাম যে কী কী অঙ্ক আসতে পারে, এগুলাই আসছে মোটামুটিভাবে। তারপরে কোন সংখ্যায় বারো দশমিক পঁচাত্তর শতাংশ সমান একশো তিপ্পান্ন? এটা হচ্ছে গ নাম্বার বারোশো। পাঁচ চার পূরণ পাঁচ পূরণ ওয়ান এক পূরণ জিরো পূরণ ছয় ইকুয়াল কত? এটার উত্তর হচ্ছে জিরো, খ নাম্বার। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? উতান, খ নাম্বার উথান। তারপর হচ্ছে সতেরো নম্বর, জাতীয় সংসদের কাস্টিং ভোট কি? জাতীয় সংসদের কাস্টিং ভোট হচ্ছে ঘ নাম্বার স্পিকারের ভোট, স্পিকারের ভোট। এবার হচ্ছে আঠারো নম্বর প্রশ্ন, বাংলাদেশের বাজেট সাধারণত খ নাম্বার বাজেট ঘাটতি বাজেট হয়। বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস হচ্ছে ক নাম্বার কর রাজস্ব। বুড়িমারি স্থলবন্দর কোন উপজেলায় অবস্থিত? পাটগ্রাম। তারপরে হচ্ছে পানিপথের তৃতীয় যুদ্ধ হয় কবে? এটা হচ্ছে উনিশশো একষট্টি সালে, সতেরোশো একষট্টি সালে, ঘ নাম্বার প্রথম গ। কবে ফরাসি বিপ্লব সংগঠিত হয়? এটা হচ্ছে খ নাম্বার সতেরোশো উনানব্বই সালে। মিশরীয় সভ্যতার নিদর্শন কোনটি? পেপা পে পেরি পেরিরাস, পেরিরাস খ নাম্বার। তারপরে হচ্ছে উলান উলান বাটুর কোন দেশের রাজধানী? এটা হচ্ছে মঙ্গোলিয়া। তারপর হচ্ছে কোনটি মধ্যপ্রাচ্যের দেশ নয়? মধ্যপ্রাচ্যের দেশ নয়, এখানে প্রদত্ত অপশনে চারটি দেশই মধ্যপ্রাচ্যের দেশ দেওয়া হয়েছে, যার কারণে হচ্ছে আপনারা যেই এইখান থেকে যদি যে কোনো একটা দাগায় থাকেন তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে ছাব্বিশ নম্বর, কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? পাঁচ জুন। তারপরে হচ্ছে গোলান মালভূমি কোন দুটি দেশের বিরোধপূর্ণ অঞ্চল? এখানে হচ্ছে সিরিয়া এবং ইসরায়েল। আঠাশ নম্বর প্রশ্ন, সুষম খাদ্যের শর্করা, আমিষ, চর্বি জাতীয় খাদ্যের অনুপাত কত? চার অনুপাত এক অনুপাত এক। এবার হচ্ছে একত্রিশ নম্বর, জলে স্থলে কি সমাস? জলে স্থলে হচ্ছে গ নাম্বার অলোক দ্বন্দ্ব সমাস। কোন গ্রন্থটি সুকান্ত ভট্টাচার্য কর্তৃক রচিত? তারপর এটার উত্তর হচ্ছে খ নাম্বার হরতাল। বাংলা সাহিত্যে কে পল্লী কবি নামে খ্যাত? এটা হচ্ছে জসিমউদ্দিন। কোন মুক্তি কোনটি মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস? এটা হচ্ছে হাঙ্গর নদীর গ্রেনেড। চাঁদের হাট এর অর্থ কি? প্রিয়জন সমাগম। তিরস্কারের সন্ধি বিচ্ছেদ কোনটি? তীর, ঘ নাম্বার দেখেন তীর তীর প্লাস কার। তারপর হচ্ছে শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান হচ্ছে এখানে সাতত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ শারীরিক। তারপর হচ্ছে আটত্রিশ নম্বর, জঙ্গি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটা হচ্ছে ক নাম্বার ফার্সি। ইতরের বিপরীত শব্দ কোনটি? ভদ্র। ঘ নাম্বার বানুসিংহ কার ছদ্মনাম ছিল? রবীন্দ্রনাথ ঠাকুর, প্রথম খ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মসাল কত? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মসাল ছিল হচ্ছে আপনার উনিশ আঠারোশো ছিয়াত্তর, গ নাম্বার।
এবার হচ্ছে যা চিরস্থায়ী নয় এক কথায় প্রকাশ কি হবে? এটা হচ্ছে নশ্বর। তারপরে অর্ধচন্দ্র এর অর্থ কি? অর্ধচন্দ্র এর অর্থ হচ্ছে গ নাম্বার গলা ধাক্কা দেওয়া। বাংলা ভাষার ব্যঞ্জনবর্ণ কয়টি? এটা হচ্ছে আপনার চৌচল্লিশ নাম্বার প্রশ্ন, উত্তর হচ্ছে খ। খ নাম্বার উত্তর হচ্ছে উনপঞ্চ উনচল্লিশটি। চর্যাপদের প্রথম রচয়িতাকে? পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, লুইপা, ঘ। তারপরে ছয়চল্লিশ নাম্বার, তুমি কার সাথে কথা বলেছিলে? এটা হচ্ছে খ, Who did you speak? বাংলায় অনুবাদ করো, As you sow so will you reap. এটা হচ্ছে সাতচল্লিশ নম্বর প্রশ্ন, উত্তর হচ্ছে যেমন কর্ম তেমন ফল। হোয়াট আটচল্লিশ নম্বর, What is the synonym of the word in equity? এটার উত্তর হচ্ছে প্রথম খ, জাস্টিস। তারপরে হচ্ছে উনপঞ্চাশ নাম্বার, We went, এটার উত্তর হচ্ছে ঘ, এ হান্টিং। তারপরে পঞ্চাশ number, Come here, close the correct correct indirect speech. তার এটার উত্তর হচ্ছে পঞ্চাশের খ, He told me to go to here. এবার চলে যাব হচ্ছে এক পঞ্চাশ নাম্বার প্রশ্নে। এক পঞ্চাশ, Which is the adjective among the following word? এক পঞ্চাশ নাম্বারের উত্তর হচ্ছে ঘ নাম্বার, ডিপ্লোম্যাটিক। তারপরে হচ্ছে বাউন্ন নাম্বার, দেন হাওয়ার টেন হাওয়ার্স, এটার উত্তর হচ্ছে গ, is too long to wait. তারপরে হচ্ছে তিপ্পান্ন number, It could have worked if I, এটার উত্তর হচ্ছে গ, had been more far sighted. এবার হচ্ছে চুয়ান্ন নাম্বার, সিনট্যাক্স মিনস, চুয়ান্ন নাম্বারের উত্তর হচ্ছে ক, সেন্টেন্স বিল্ডিং। তারপরে হচ্ছে পঞ্চান্ন নাম্বার, পিপল এক্সচেঞ্জ, এটার উত্তর হচ্ছে খ, ideas through the speaking and listening. এবার হচ্ছে ছাপ্পান্ন number, Do you have interest? এটার উত্তর দেওয়া নাই এখানে। দেখেন, সঠিক উত্তরটি ইন হবে, এখানে সঠিক উত্তরই দেওয়া নাই, যাই দেন এখানে হয়ে যাবে। তারপরে সাতান্ন নম্বর সাতান্ন নাম্বার প্রশ্ন, Who is not a romantic poet? এটা হচ্ছে প্রথম খ, এস টি ইলিট ইলিয়ট। তারপরে হচ্ছে আপনার আটান্ন number, the correct spelling is, খ নাম্বার কার্টিক্স, এটার খ নাম্বার উত্তর আটান্ন নাম্বার। এবার উনষাট number, Which is the correct tag question? এটার উত্তর হচ্ছে খ number, You speak Bangla, won't you? তারপরে হচ্ছে the passive form of let him told to go is, এটা হচ্ছে ষাট নাম্বারে দেখেন গ, টেল হিম টু গো। তো এই ছিল হচ্ছে ষাট নম্বরের মোট প্রশ্ন। এই প্রশ্নটা হচ্ছে যা জাতীয় রাজস্ব বোর্ডের অফিস সহায়ক পদে যারা পরীক্ষা দিয়েছেন তারা অবশ্যই মিলাইয়ে নেবেন, কার কয়টা হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার যদি ভালো লাগে বা একটু উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।